কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে, এটা কি দেখাচ্ছে?
ভাই লোক 6.0।
আলাদা।
এটা বন্ধ করতে হবে, এটা বন্ধ করে রাখবো।
Original is blocked, rotary device is back. তোরা কেন অত লাফালাফি কর, জ্বালাতি গেলি?
ডিভাইস ব্লক করে দিয়েছে।
একটুকুনি দাঁড়ানো যায় না?
স্পার্কেল শেষ।
একটুকুনি দাঁড়ানো যায় না?
শেষ হয়ে যাক, নে। এবার মোমবাতি।
লাইটটা মেরে দে না।
লাইট তো চলছে, তারপরেও হ্যাঁ, তাহলে ব্লক কেন দেখাচ্ছে?
এই তো লাইভে নোটিফিকেশন ঢুকেছে তো।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
লাইভে নোটিফিকেশন ঢুকে গেছে।
ঢুকেছে।
তোরা এ কর।
লাইটটা জ্বেলে দে, লাইটটা জ্বেলে দে, পিছনে লাইটটা জ্বেলে দে, পিছনে লাইটটা জ্বেলে দে।
তোরা চুপি চুপি
লাইভ ঢোক দেখি সাইড।
এই দুজন আছে তো।
হ্যাঁ, তুই পুরো তিনটে কর, তিনটে কর।
হচ্ছে তো, হচ্ছে তো। হ্যাঁ, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
তো গাইস
বলবি তো ভাই লোক 6.0, কেউ কিছু
হয়েছে, হয়েছে।
নে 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 নে, বল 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 বল, তুই বলতে বলতে কাট তুই।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের সে ভাই লোক 6.0 একটা ইউটিউব চ্যানেল আছে, তার জন্য আজকে একটা কেকের ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, সব তোর এখানে আসবি তো, তোরা ওইদিকে কেন? এখানে আয়, অন্তত সবার দেখা একবার করে।
পাঁচজন, পাঁচজন।
তুই নে।
ভাই লোক 6.0।
সবাই বলো ভাই লোক 6.0।
ভাই লোক 6.0।
সবাই আমাদের
এবার কেটে কেটে
কাট না, কাট না, ছোট ছোট করে কেটে সবার
নে নে, উঁচু কর।
সাপোর্ট করো, 100% সাপোর্ট পাবে।
হাতে করে তুলে তুলে দে না। হাতে সব
আর আমাদের মাঝখানে আজ রাজেশ বলছি, রহিম আসতে পারি, রহিমকে অনেকবার কল করা হয়েছে,
বাচ্চাদের দে, বাচ্চাদের দে।
তার জন্য আমরা অনেক দুঃখিত।
গাইস টোটাল টিম আছে, ঠিক আছে, টোটাল টিম আছে। দেখো পরবর্তীকালে তোমরা আরো ভালো ভিডিও পাবে, ঠিক আছে?
যারা লাইভে এসেছে যতজন লাইভে
তোমরা পরবর্তীকালে ভালোভাবে ভিডিও পাবে, আরো সুন্দর সুন্দর কমেন্ট করবে, ঠিক আছে? কোন কোন ভিডিও তোমাদের ভালো লাগবে সেরকম ভিডিও কমেন্ট করবে, আমরা সেরকম ভিডিও করার চেষ্টা করবো। এই যে আমাদের ডিরেক্টর আছে, এই যে আমাদের ডাইরেক্টর, এই যে আমাদের একজন অভিনেতা আছে।
সবাইকে সেলিব্রেশন করার জন্য আসতে বলা হচ্ছে আজ, আর সবাই চলে এসো।
এই যে আমাদের ক্যামেরাম্যান আছে, এই আবার টাটা করছে, দেখো দেখো।
আর
না, তোমরা একটু খাবে তোমাদের।
রহিম অনেক দুঃখিত, রহিম অনেক দুঃখিত ভাই, তোকে অনেকবার কল করা হয়েছে রহিম।
তো গাইস লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব করবে, ঠিক আছে?
খাবে ধর না কে।
সাবস্ক্রাইব করে দেবে।
দে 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 দে,
আমার
ওইটা সব ভেঙে ভেঙে সব দে। মানে ওরা একটু দে।
খাবার দে, করে না
ভাই লোক 6.0।
ভাই লোক 6.0।
সবাই কথা বল।
তো দেখো তোমরা কেক কাটা হচ্ছে, ঠিক আছে?
আমাদের ডিরেক্টরের কাছে নিয়ে আয়।
কেক কাটা হচ্ছে, ভাই লোক 6.0। এই আমাদের ডিরেক্টর দেখো, ডিরেক্টর দেখো, কেক মেখে অবস্থা খুব খারাপ।
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ডিরেক্টর ডিরেক্টর কই? ডিরেক্টর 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 সবাই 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 বলো।
সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও।
সবাই সাপোর্ট করবে, সাপোর্ট 100% সাপোর্ট পাবে ইনশাআল্লাহ। আর আমাদের এটা আমাদের ডিরেক্টর, ঠিক আছে? ডিরেক্টর তুমি কিছু বলো, বলো।
আর কে বাকি আছে?
ডিরেক্টর
আমাদের দর্শকদের জন্য, এলাকার সদস্য সবাই। চলো চলো চলো। এই আমাদের ডিরেক্টর হাসলে হবে না। আচ্ছা আমাদের আরো যত সব
হাজুকা খেয়েছো?
আরো ক্রিয়েটর, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আরো
সাইড রোল, এটা আমাদের হচ্ছে ক্যামেরাম্যান, দেখে নাও সবাই।
রাজুদার একটু দে।
ডিরেক্টর, আমাদের ডিরেক্টর, আমাদের টিম মেম্বার।
রহিমকে খুঁজে পাইনি, ঠিক আছে? রহিম আজকে ভিডিও হচ্ছে, রহিমকে কোনো খুঁজে পাওয়া যায়নি, ঠিক আছে? দেখো এটা কেক কেটে সব খেয়ে নিচ্ছে, কারোর খুঁজে পাওয়া যাচ্ছে না।
যা চলে যা, চলে
কেক কেটে বাচ্চাদেরকে দিচ্ছে আর এরা খেয়ে নিচ্ছে। দেখো দেখো, এরাই খেয়ে নিচ্ছে, এরাই। এ দেখো, এ কেক নিয়ে চলে এসছে, সব পুরো বাটি সমেত নিয়ে চলে এসছে।
তোমরা একটু খাবে?
বাটি সমেত নিয়ে চলে এসছে পুরো। কেকটা দেখো, কেকের আর কিছু নেই, কেক সব খেয়ে নিয়েছে।
এবার বাকি যতগুলো রেখে তোমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ খেয়েছি খেয়েছি।
একটু ছড়ানো মোড়ানো একটু করে খাও, ওইটা দাঁড় করে রাখো, রাজগুলো নিয়ে
চিমেকা, আমাদের চিমেকা হাই করে দাও, চিমেকা চিমেকাটা হাই করে দাও। হ্যাঁ চিমেকার ভিডিও খুব আদিবাসী একটা জঙ্গলির ভিডিও আছে, দেখবে সবাই মিলে, ঠিক আছে? একটা জঙ্গলির ভিডিও আছে, খুব ভালো ভিডিও। এই হচ্ছে জ্যান্ত মানুষ, এই জ্যান্ত মানুষ পুড়িয়ে খাচ্ছে, এই যে জ্যান্ত মানুষ পুড়িয়ে খাচ্ছে, এর একটা ভিডিও করা হয়েছিল।
কই রে, আমার ইয়ে হচ্ছে না কেন? এ আমার এখানে ডাইরেক্ট ইয়ে হচ্ছে না।
কমেন্ট করো, কমেন্ট করো, সব কমেন্ট করো।
হ্যাঁ
সবাই কমেন্ট করো, ঠিক আছে? সব লাইক সাবস্ক্রাইব সবাই করবে।
খেয়েছিস তুই? খেয়েছিস?
রহিমকে ভিডিও কল করেছে, রহিমকে ভিডিও কল করেছে, দেখো রহিমকে ভিডিও কল করেছে, করে দেখছে দেখো।
এই তো রাখা।
ঠিক আছে।
দেখি সরে যা।
তোমার মারাউনি
এ একবারে কিছু নিয়ে চলে আসবি রহিম, একবারে কিছু নিয়ে চলে আসবি।
এ লাইভ কাট করে দিতে বলো নাকি?
পড়ে যাবে।
সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে,
লাইভ কাট করে দিক।
আচ্ছা
লাইক subscribe,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব বলো।
10 জন এসছে, 10 জন এসছে, এই লাইভে 10 জন এসছে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করে দেবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, রহিমকে দেখিয়ে দে, রহিমকে দেখিয়ে দে যে আমরা আমাদের রহিম, আমাদের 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 মাঝখানে রহিম আসতে পারেনি, তার জন্য তার সাথে কথা বলেছে।
হোক না, উঠুক না, ওইরকম ভাবে সব ইয়ে
রহিম, আমরা অনেক দুঃখিত,
রহিম তুমি ভিডিও কলে কিছু বলো। রহিম
অনেক অনেক দুঃখিত তোর জন্য।
এটা ব্লগ হচ্ছে, তুমি ভিডিও কলে কিছু বলো,
এ লাইভ চলছে, লাইভ চলছে, কিছু বল।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছু বলো।
রাজুল এটা নে
হ্যালো, আরে লাইভ চলছে, কিছু বল, তোর যেটা ইচ্ছা।
যেটা ইচ্ছে।
সাবস্ক্রাইবার হয়েছে, আরো যেন ভালো করে হয়, সবাই আমাকে সাপোর্ট করার চেষ্টা করো, আর বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, এটাই বলবো আর কিছু।
হ্যাঁ এগুলো খোল। হ্যাঁ, ও লন্ডনে গেছে।
তো এবার
আজকে আমাদের এই পর্যন্ত, ঠিক আছে?
লাইভ অফ করিস, লাইভ অফ করিস,
কেক কাটা শেষ হয়ে গেছে, ঠিক আছে? এবার হচ্ছে গিয়ে সবাই টিম মেম্বার যারা যারা আছে তাদের সাথে আমরা পরিচয় করব।
আমি
এই একটা অভিনেতা আছে, এই একটা হচ্ছে গিয়ে হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
আমি শাহিদ। এবার সবার নাম বল, আবার সবার ডিরেক্ট আবার বারুইপুরে কোথায় বাজারে এখানটায় আমরা সব।
তোমার বাড়ি কোথায়? এই আমাদের ড্রাইভার আছে, চার চাকার ড্রাইভার
এ যাও কিছু লাইভে
এটা আমাদের ডিরেক্টর, এটা আমাদের ডিরেক্টর,
রাজুল ডিরেক্টর, ডিরেক্টর।
গেঁজানো অভাব।
এই একটা ছোট অভিনেতা আছে,
আমাদের সব একটা।
আমার নাম সানাম, আমি এখানটাই থাকি।
রাজু ওটা নে না।
হ্যাঁ,
এনার নাম রাজুদা, ঠিক আছে? এনার ফোনের ভিডিও করা হয়।
আমাদের ওই দুটো অভিনেতাকে দেখিয়ে দিয়েছো।
এই একটা অভিনেতা আছে, হাই করে দাও। হ্যাঁ, তুমি কিছু বলো যে চ্যানেলটাকে এত সুন্দর করার জন্য একটা কিছু একটা বলো
এই লোকটা অনেক।
বল, যা খুশি বল,
যে আরো আমরা উন্নত।
ঠিক আছে, আরো উন্নত, আরো সুন্দর সুন্দর ভিডিও করে ছাড়বো। ঠিক আছে, এবার রাজবলি কাছে ওই একটু বলবি।
রাজুল তুমি বলো, তোমার অপেক্ষায় আছে সব লোক দেখবে বলে।
ভালো করে গুছিয়ে বল।
সরিয়ে আমার কাছে সরিয়ে আমি বলছি।
কেক খেয়ে দেখো, কেক বাক্স হাতে করে নিয়ে ঘুরছে। এই একজন আসছে, এই আমাদের একজন মেম্বার আছে।
हेलो गाइस, भाई लोग कैसे हो?
সাবস্ক্রাইব বাড়াবে না, এই অপশনটা চালু করে রাখিনি যে ইয়ে করার কোনো ইয়ে হবে না তোর, ওই মানে কি বলবো, লাইভে কেউ কমেন্ট করতে গেলে তার সাবস্ক্রাইব করে তবে কমেন্ট করতে হবে, সেই অপশনটা চালু করে দেয়। আর একটা ফোন থেকে হলে হয়, এর জিমেল এই ফোনে একবার করা, ওর ফোনে একবার করা।
এটা দিয়ে হ্যাশট্যাগ তৈরি করছে, ওটা কপি করে।
তো আমাদের প্রথম ভিডিও এগুলো।
দেখি
চলো তাহলে আজকের মতন স্টপ করে দিন। আজকে আমাদের এই পর্যন্ত। আবার বল বল সবাই বল, নেক্সট টাইম আবার 1 মিলিয়ন সেলিব্রেশনে আসবো নাকি?
নেক্সট ভিডিও।
1 মিলিয়ন।
আমি বলবো সবাই যে টিম মেম্বারগুলো আছে সবাই একসাথে থাকার জন্য তাদেরকে সবাইকে ডাকানো হবে।
হ্যাঁ দেখা এবার ওই সঙ্গে বন্ধ করে
বলে আর দেখা
সেই আর দেখাবো রাজগুলি দুটো চারটে কথা বলতে বলতে
আর কেউ নেই লাইভে নেই।
এখন গুছিয়ে আর বলার কোনো এ নেই। আর এতজন এতবার এক কথা বলেছিস, আর ওই জন্য গুছিয়ে প্রথম স্টার্টিং এ welcome back to the একটা স্টার্টিং হলে তখন বলে তোরা মনে হয় একবার একজন
তো সেটা আমি বলেছি, বলতে বলছিলাম কি হবে।
ওটাও লাইভে দিচ্ছে।
একজন একজন।
কাট কাট।
এ লাইট অফ কর, লাইট অফ কর।
কেটে দে, কেটে দে।
এটা ইনস্টাতে ফিনস্টাতে দেওয়া যাবে। ওকে হয়ে গেছে।